নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনীতির মাঠ দিন দিন ততই জটিল এবং সক্রিয় হয়ে উঠছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড় দল বিএনপি। তাই বিএনপিকে থামাতে জামায়াত, এনসিপি, ইসলামিক আন্দোলন বাংলাদেশের মতো দলগুলো আনঅফিসিয়ালি নিজেদের মধ্যে সমঝোতা করতে যাচ্ছে, এমনটাই উঠে এসেছে এই গবেষণায়। তার আগে দর্শক, এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রিপোর্টটিতে দাবি করা হয়, জামায়াত এবার কোনো জোট ছাড়াই নির্বাচন করবেন। ইসলামিক আন্দোলন বাংলাদেশ সকল ইসলামিক দলগুলোকে নিয়ে জোট করতে যাচ্ছেন এবং এনসিপি এগোবে বিএনপি বিরোধী বেশ কিছু বাম দল নিয়ে। এই দলগুলো কোনো অফিসিয়ালি জোট না করলেও সমঝোতার মাধ্যমে নিজেদের মধ্যে আসনভিত্তিক ছাড় দিবেন তারা। যদিও বাস্তবায়ন করা কঠিন, তবে প্রাথমিকভাবে দলের নেতারা এ বিষয়ে একমত হতে পেরেছেন, যার প্রমাণ হিসাবে ইসলামিক আন্দোলন বাংলাদেশের জাতীয় সমাবেশে বিএনপি বাদে বাকি সব দলের উপস্থিতি রয়েছে। মূলত আগে বিএনপির নেতৃত্বে আন্দোলনে থাকলেও আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে বিএনপি যাতে দানব না হয়ে উঠতে পারে সেজন্য দলগুলোর এ প্রচেষ্টা। তাছাড়া আওয়ামী লীগের ভোটের যে অংশটি বিএনপিকে কখনোই ভোট দেবে না, তাদেরকে নিজেদের দিকে ভেড়ানোও অন্যতম চাওয়া এ দলগুলোর। ইসলামিক আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বুলেটের মতো বৃদ্ধি পাচ্ছে। তাই এ জনপ্রিয়তা কাজে লাগিয়ে এবং বাকি ইসলামিক দলগুলোকে নিয়ে জোট করে বেশ বড় একটি চমক দিতে চান তারা। এনসিপি নতুন দল হলেও তাদের বেশ কিছু সিট রয়েছে যা তারা নির্দিষ্টভাবেই পাবে। গবেষণাটিতে দাবি করা হয়, বিএনপির সংস্কার বিরোধী মনোভাব এই দলগুলোকে নিজেদের মধ্যে কাছাকাছি টেনে এনেছে। তাছাড়া এই দলগুলো আগে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়েও একমত হতে পেরেছেন। তাই বলা যায়, জাতীয়র আগে স্থানীয় সরকার নির্বাচনও দেখা যাবে, যেটা বিএনপির চাওয়ার একদমই বিপরীত। তাছাড়া বিএনপি ঘেঁষা নুরুল হক নূরও সম্প্রতি স্থানীয় সরকার নির্বাচন আগে চেয়ে বিএনপি বিরোধী এ জোটে যোগ দেওয়ার ইঙ্গিত দিয়েছেন।